প্রতিদিনের মতো আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আমি আজকে হানি চিকেন ফ্রাই বানিয়েছি, আর এইটা কিভাবে বানিয়েছি আপনাদের সাথে শেয়ার করব। তো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। হানি চিকেন ফ্রাই বানানোর জন্য দেখেন বন্ধুরা, আমি নিয়েছি দেশি মুরগির মাংস, আর এগুলো মিডিয়াম সাইজের কেটে নিয়েছি, বেশি একটা ছোট করে নাই আর বড় করে না। তার মাঝখানে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি যেন মশলাগুলো ঢুকে। তার মধ্যে আমি দিয়ে দিব বন্ধুরা কিছু উপকরণ। প্রথমে দিয়ে দিব আমি শুকনো মরিচের গুঁড়া একটু জাল হওয়ার জন্য, তারপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি বন্ধুরা পরিমাপ মতো লবণ, আর তারপরে দিয়েছি বন্ধুরা দুই চামচ আদা রসুন বাটা, আর তারপরে দিয়েছি বন্ধুরা ডার্ক সয়া সস। তো আমি এই চামচটা দিয়ে চার চামচ ডার্ক সয়া সস দিয়েছি, আর বড় চামচ দিয়ে দিলে আপনারা এক চামচ দিয়ে দিতে পারেন। তারপরে দিয়েছি বন্ধুরা লেবু, আর এখানে দেখেন আমি এই লেবুর রসটা পুরোটাই দিয়ে দিয়েছি চিপে। লেবুর রসটা এই জন্যই দিয়েছি যে মাংসতে একটা গন্ধ থাকে, সেই গন্ধটা কিন্তু থাকবে না, এই জন্য লেবুর রসটা দেওয়া হয়েছে। আর যেহেতু আমি চিকেনটা দেশি মুরগি নিয়েছি, এই জন্য আমি সয়া সসটা একটু বাড়াইয়া দিয়েছি। তারপরে দেখতেই পাচ্ছেন আমি হাতে ভালো করে মাখিয়ে নিয়েছি। তো বন্ধুরা আপনারাও চিকেনটাকে ভালো করে মাখিয়ে নেবেন যেন প্রত্যেকটা মাংসর লগে মশলাগুলো একদম গায়ে গায়ে লেগে যায়। আর তারপরে বন্ধুরা আমি এটাকে আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব, যেহেতু আমি বলেছিলাম যে আমি দেশি মুরগি নিয়েছি। তারপরে এক ঘন্টা পরে আবারও চলে আসলাম, আর তার মধ্যে দিয়ে দিলাম একটা ডিম, দেখতেই পারছেন। আর তার মধ্যে দিয়ে দিব বন্ধুরা এখানে ময়দা। তো এখানে কিন্তু আপনারা ময়দাই দিবেন, আটাটা ব্যবহার করবেন না। তো ময়দা আমি দুই চামচ দিয়েছি, আর তার সাথে দিয়ে দিব বন্ধুরা কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ারটা আমি বেশি হাফ চামচ দিয়েছি। তারপরে বন্ধুরা আমি আবারও এটাকে ভালো টিকে একটু মাখিয়ে নিব, আর এরমভাবে মাখাবো সবগুলো ময়দা, কর্নফ্লাওয়ার এবং মশলাগুলো যেন একদম মানে এক একটা মাংসের গায়ে, চিকেনের গায়ে যেন লেগে যায়। তো আপনারা একটু সময় নিয়ে অবশ্যই মাখাবেন। আর এদিকে দেখেন আমার কিন্তু মাখানো হয়ে গেছে। তারপরে চলে আসলাম পাকঘরে, এসে দেখতেই পারছেন একটি কড়াই বসাই দিয়েছি, আর যেহেতু চিকেন ভাজা করব তেলটা কিন্তু একটু বেশি দিয়েছি। তারপরে তেলটা যখন হালকা গরম হবে বন্ধুরা দিয়ে দিব মাংস, যে মাংসগুলো আমি মাখিয়ে রেখেছিলাম। আর দেখতেই পারছেন এভাবে কড়াইতে যে কটা লস এই কটাই দিয়ে দিবেন। আর আমি এইভাবেই সবগুলো মাংস কিন্তু প্রথম ধাপে আমি হালকা করে ভেজে নেব। মাংসগুলো কিন্তু আমি একবারে গাঢ় করে ভাজবো না, মাংসটা কিন্তু আমি দুইবার ভাজবো। তো দেখতেই পারছেন প্রথমে কিন্তু আমি মাংসগুলো হালকা করে ভেজে নিয়েছি, আর এইগুলো এইভাবে কিন্তু সবগুলো মাংসই ভেজে নিয়েছি। তারপরে কিন্তু বন্ধুরা আমি মাংসটাকে পাঁচ মিনিট রেখে দিয়েছি একটু ঠান্ডা হওয়ার জন্য। আর ঠান্ডা হওয়ার পরে আমি আবারও তেলে মাংসগুলো ভেজে নিচ্ছি। এটা দেখতেই পারছেন আপনারা, ভিডিওটা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। আর তারপরে দেখেন আমি একদম কড়া করে ভেজে নিয়েছি, আর সবগুলো মাংসই কিন্তু তুলে নেব। মাংসগুলো তোলার পরে বন্ধুরা আমি তেলটাকে একটু পরিষ্কার করে নিয়েছি আর একটু কমিয়ে নিয়েছি। যাই হোক, এখানে দিয়ে দিব রসুন কুচি। রসুন কুচিটা কিন্তু একটু বেশি দিয়েছি। তারপরে এগুলোকে আমি হালকা করে ভেজে নেব।
আর তার মধ্যে দিয়ে দিব বন্ধুরা দুই কাপ টমেটো সস। তো এই টমেটো সসটা কিন্তু আমি নিজের হাতে তৈরি করে নিয়েছি। আর তার মধ্যে দিয়ে দিব মধু, যেহেতু আমি হানি চিকেন ফ্রাই বানাবো অবশ্যই তো মধু লাগবে। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি বন্ধুরা দুই চামচ সয়া সস। আর তার মধ্যে আবার আমি দিয়েছি টমেটো সস, যেটা আমি বাজার থেকে কিনে এনেছি সেটাও দিয়েছি। তার মধ্যে আমি দিয়েছি দুই চামচ চিনি, চিনিটা তো অবশ্যই দিতে হবে। তার মধ্যে আমি দিয়েছি এক চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো, পরিমাপ মতো লবণ। আর তার মধ্যে দিয়ে দিয়েছি বন্ধুরা আবারও আমি লেবু চেপে। আর তারপরে বন্ধুরা আমি একটু নেড়ে ছেড়ে নেব। আর প্রথমে কিন্তু চুলাটা আমি একদমই কমিয়ে রাখিছিলাম, আর সবগুলো উপকরণ দেওয়ার পরে কিন্তু চুলাটা আমি বাড়িয়ে একদম বলক তুলে নিয়েছি। আর তারপরে যে চিকেন ফ্রাইগুলো আমি ভেজে রেখেছিলাম দেখতেই পারছেন, আর এই চিকেন ফ্রাইগুলো দিয়ে দিব। চুলাটা কিন্তু একদমই কমাবেন না, এটা কিন্তু হাই হিটে রান্না করতে হবে। আর এদিকে দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার হানি চিকেন ফ্রাইটা হয়ে গিয়েছে। তারপরে বন্ধুরা আমি নামিয়ে নিব, আর নামিয়ে কিন্তু একটি প্লেটে ঢেলে নিব। তো বন্ধুরা আমার মতো এরকম হানি চিকেন ফ্রাই কে কে বানিয়েছেন অবশ্যই জানাবেন। আর যদি না বানিয়ে থাকেন আমি বলবো একবার হইলেও ট্রাই করবেন, কারণ এই চিকেনটা খেতে এতটা মজা হয়, রেস্টুরেন্ট থেকেও অনেক ভালো হয়। বাচ্চাদেরকে যদি একবার বানিয়ে দেন তাহলে কিন্তু দেখবেন ওরা কিন্তু আর বাহিরের খাবার খেতেই চাবে না। এইভাবেই খুব সহজে ঘরে বানিয়ে দিবেন ওদেরকে হানি চিকেন ফ্রাই। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা কেমন হয়েছে যদি ভালো লেগে থাকে তাহলে বলবো একটি লাইক শেয়ার করে দিবেন, পেজে নতুন হলে ফলো দিয়ে দিবেন, কারণ আপনাদের একটি লাইকের জন্য আমাদেরকে নতুন নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহিত করে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।